সম্প্রতি ভারতে এসেছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। তখনই তিনি আধার কার্ডের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। এবার জানা যাচ্ছে, আধার কার্ডের ধাঁচে পরিচয়পত্র তিনিও চালু করতে চাইছেন ব্রিটেনে, যার নাম হবে ব্রিট কার্ড। তবে আধারের মতো বায়োমেট্রিক তথ্য ব্যবহৃত হবে না এই কার্ডে। মূলত ব্রিটেনের বেআইনি অনুপ্রবেশকারীদের রুখতেই এই কার্ড চালু করতে চাইছেন স্টারমার। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, ভারতে এসে ইনফোসিসের সহ প্রতিষ্ঠাতা ও ইউনিক আইডেন্টিফিকেশনের অথরিটি অফ ইন্ডিয়ার চেয়ারম্যান নন্দন নীলেকানির সঙ্গে বৈঠক করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তার কাছ থেকে জেনেছিলেন আধার কার্ড সহ সেই সংক্রান্ত অন্যান্য তথ্য। মার্কিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় ব্রিটিশ সরকারি মুখপাত্র জানিয়েছেন, এই কার্ড চালু করার ক্ষেত্রে ভারতের অভিজ্ঞতার সাহায্য নেবে ব্রিটেন, কিন্তু তা আদপে আধার কার্ডের মতো হবে না। এর নকশা হবে আলাদা এবং তা বায়োমেট্রিকের তথ্যও ব্যবহার করা হবে না। প্রসঙ্গত, ব্রিটেনে অবৈধ অভিবাসী এক বড় সমস্যা। স্টারমারের লেবার সরকারের ক্ষমতায় আসার পর অবৈধ অভিবাসীদের দেশ ছাড়া করতে উঠে পড়ে লেগেছে ব্রিটেন। তার প্রশাসন আগেই জানিয়েছে, বিপুল সংখ্যায় অবৈধ অভিবাসীকে ইতিমধ্যেই তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে অবৈধ অনুপ্রবেশ রুখতে পরিচয় তৈরির দিকেই ঝুঁকল স্টারমারের সরকার। পাশাপাশি জনসাধারণের পরিষেবাগুলিকে সহজ করার এই কার্ডের লক্ষ্য বলে জানানো হয়েছে। ভারতে কিন্তু আধার নিয়ে অভিযোগও রয়েছে। তথ্য সুরক্ষা সংক্রান্ত সমস্যা এবং পরিচয়পত্রর অভাবে নাগরিকদের সুযোগ সুবিধা বা পরিষেবা থেকে বঞ্চিত করার মতো অভিযোগও উঠেছে। কিন্তু দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী প্রশাসনিক ব্যয় ও দুর্নীতি কমাতে আধার সদর্থক ভূমিকা নিয়েছে। High news network.